আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাউন্ড গ্রেনেড কাঁদানে গ্যাসে পর্যদস্ত জামায়াত নেতা কর্মীরা, সাইদির মরদেহ পিরোজপুরের পথে। এখনও ষড়যন্ত্র চক্রান্ত চলছে বললেন কাদের। এদিকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে পুলিশ। সাইদির মৃত্যু মধ্যরাতে শাহবাগে নেতাকর্মীদের মিছিল। জানিয়ে দেব সাইবার হামলার আশঙ্কায় কি ই-সেবা বন্ধ করল Bangladesh ব্যাংক। সর্বশেষ জানিয়ে দেব দুপুরের মধ্যে ঝড় হতে পারে যেসব জেলায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সাউন্ড গ্রেনেড কাঁদানে গ্যাসে পর্যদস্ত জামায়াত নেতাকর্মীরা, সাইদির মরদেহ পিরোজপুরের পথে। একাত্তরে মানবতা বিরোধী অপরাধে আমৃত কারাদণ্ডপ্রাপ্ত দেলোয়ার হোসেন সাইদির মরদেহবাহী অ্যাম্বুলেন্স ঘিরে বিক্ষোভ করেছেন জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা। তাদের দাবি, ঢাকায় সাইদির জানাজা পড়াতে হবে। পরে পুলিশ কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দিয়েছে। রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতর ও সামনের সড়কে রাতভর জামায়াত শিবিরের নেতাকর্মীরা দেলোয়ার হোসেন সাইদির মৃত্যুকে হত্যাকাণ্ড উল্লেখ করে বিক্ষোভ করেন। সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন তারা। আজ মঙ্গলবার ভোর পাঁচটার দিকে পুলিশ কঠোর অবস্থান নেয়। এ সময় কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেডের ধোঁয়ায় ছেয়ে যায় পুরো হাসপাতাল এলাকা। এক পর্যায়ে জামায়াত শিবিরের নেতা কর্মীরা ছত্রভঙ্গ হয়ে যান। তারা হাসপাতাল ও শাহবাগ এলাকা ত্যাগ করে বিভিন্ন দিকে চলে যান। কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনা চলে আধা ঘন্টার বেশি সময় ধরে। এ ঘটনায় বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছেন বলে জামায়াত শিবিরের সমর্থকেরা ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকদের কাছে দাবি করেন। পরে দেলোয়ার হোসেন সাইদির মরদেহবাহী অ্যাম্বুলেন্স পুলিশের কড়া পাহারার মধ্যে শাহবাগ এলাকা ছাড়ে। তার মরদেহ পিরোজপুরের গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। দেলোয়ার হোসেন সাইদি গতকাল সোমবার রাত আটটা চল্লিশ মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দেলোয়ার হোসেন সাইদির মৃত্যুর খবর পেয়ে রাত সাড়ে এগারোটার পর থেকে শাহবাগ এলাকায় জামায়াত ইসলামের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। শাহবাগ মোড় থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড় পর্যন্ত সড়কে অবস্থান নেন তারা। তাদের অবস্থানের কারণে সড়কের এক পাশ দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাইদি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হলে গত রোববার বিকেলে কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে ওই রাতেই উন্নত চিকিৎসার জন্য তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়। দেলোয়ার হোসেন সাইদি জামায়াত ইসলামের নায়েবে আমির ছিলেন। তিনি জামায়াতের রাজনীতির পাশাপাশি ওয়াজ করা বা ধর্মীয় বক্তা হিসেবে পরিচিত ছিলেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে দুই হাজার দশ সালের উনত্রিশে জুন দেলোয়ার হোসেন সাইদিকে ঢাকায় তার শাহিনবাগের বাসা থেকে গ্রেফতার করা হয়। তখন থেকে তিনি কারাগারে রয়েছেন। তাকে কারা গ্রেফতারের পর একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলার বিচারের মুখোমুখি করা হয়। দুই হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে হত্যা, ধর্ষণ, লুটপাট, নির্যাতন ও ধর্মান্তরের বাধ্য করার মতো মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড রায় দেন। সেই রায়ের প্রতিক্রিয়ায় জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা দেশের বিভিন্ন স্থানে সহিংসতা চালান বলে অভিযোগ রয়েছে। সে সময় সহিংসতায় অনেক মানুষ হতাহত হয়। এখনও ষড়যন্ত্র চক্রান্ত চলছে বললেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, Bangladesh আজও ষড়যন্ত্র থেকে মুক্তি পায়নি, এখনও ষড়যন্ত্র চক্রান্ত চলছে। মঙ্গলবার সকালে জাতীয় শোক দিবস উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, জাতির জনক বঙ্গবন্ধু হত্যার মধ্য দিয়ে অর্জন ও উন্নয়নের পঞ্চাশ বছর পিছিয়েছে Bangladesh. বঙ্গবন্ধুকে না হারালে Bangladesh এতদিনে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে প্রতিষ্ঠিত হতো, পরিচিত পেত। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী গণতন্ত্র বিরোধী শক্তি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির অভিন্ন শত্রু। মুক্তিযুদ্ধকে আরেকবার আঘাত করতে যারা আজকে বিএনপির নেতৃত্ব ঐক্যবদ্ধ হচ্ছে, স্বাধীনতার পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করতে হবে। এর আগে ভোর সাড়ে ছটায় ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সর্বোচ্চ সতর্ক অবস্থানে পুলিশ। মানবতা বিরোধী অপরাধের মামলায় আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুকে কেন্দ্র করে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সোমবার রাত আটটা চল্লিশ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সাঈদী। এরপরই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে রাজধানীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপি সূত্রে জানা গেছে, জাতীয় শোক দিবস পনেরো আগস্টকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর মধ্যে আজ রাতে জামায়াত নেতা সাঈদীর মৃত্যুকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। বিভিন্ন চেকপোস্টে তল্লাশি ও নিরাপত্তা নিশ্চিতকরণে বিষয়গুলোকে আরও গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এক কথায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন পুলিশ। সাঈদীর মৃত্যুকে কেন্দ্র করে রাজধানী জুড়ে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনসের ডক্টর খন্দকার মহিউদ্দিন ঢাকা পোস্টকে বলেন, রাজধানীর নিরাপত্তার সবসময় জোরদার থাকে, আমরা এ বিষয়ে সতর্ক আছি। এদিকে সাঈদীর মৃত্যুর পর Bangladesh জামায়াতে ইসলামীর অনেক কর্মীকে বিএমএইচইউ এর গেটে এবং হাসপাতালের নিচে অবস্থান করতে দেখা গেছে। তবে তাদের কাউকে হাসপাতালের ভবনের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। সাঈদীর মৃত্যু মধ্যরাতে শাহবাগে নেতাকর্মীদের মিছিল। একাত্তরের মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর খবরে জামায়াতের ইসলামী নেতাকর্মীরা রাজধানীর শাহবাগ এলাকায় মিছিল করেছে। সোমবার দিবাগত রাত সাড়ে এগারোটার পর থেকে অনেক নেতাকর্মী শাহবাগ মোড় থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড় পর্যন্ত সড়কে অবস্থান নিয়ে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দেন। জামায়াত ইসলামের নেতাকর্মীদের এই অবস্থান ঘিরে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এর আগে সোমবার রাত আটটা চল্লিশ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সাইদি। এরপরই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে রাজধানীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপি সূত্রে জানা গেছে, জাতীয় শোক দিবস পনেরো আগস্টকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর মধ্যে আজ রাতে জামায়াত নেতা সাইদির মৃত্যুকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। বিভিন্ন চেকপোস্টে তল্লাশি ও নিরাপত্তা নিশ্চিতকরণে বিষয়গুলোকে আরও গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এক কথায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। এর আগে রোববার দুপুরে কাশিমপুর কারাগারে বুকে ব্যথা অনুভব করায় সাইদিকে কারা হাসপাতালে নেওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর কর্তব্যরত হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শে তাকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা আনা হয়। এদিন রাতে সাইদিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার চৌধুরী মেশকাত আহমেদের তত্ত্বাবধানে ভর্তি করা হয়। তিনি বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডি ব্লকের দ্বিতীয় তলার সিসিইউ দুই এর ছয় নম্বর বেডে ভর্তি ছিলেন। প্রসঙ্গত, দুই হাজার দশ সালের উনত্রিশে জুন রাজধানীর শাহিনবাগের বাসা থেকে গ্রেফতার হন সাইদি। পরে দুই আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। সাইবার হামলায় আশঙ্কায় কি ই সেবা বন্ধ করল Bangladesh ব্যাংক? Bangladesh ব্যাংকের ইন্টারনেট ভিত্তিক কিছু সেবা ছত্রিশ ঘন্টা বন্ধ রাখা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের দাবি, জরুরি রক্ষণাবেক্ষণ কার্যক্রমের জন্য এ সেবা বন্ধ আছে। যদিও সাইবার হামলার ঝুঁকি এড়াতে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। সোমবার রাতে Bangladesh ব্যাংক এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। এতে বলা হয়, জরুরি রক্ষণাবেক্ষণ কার্যক্রমের জন্য সোমবার রাত আটটা থেকে বুধবার সকাল আটটা পর্যন্ত কিছু সেবা পাওয়া যাবে না। তবে কোন কোন সেবা বন্ধ থাকবে তা জানানো হয়নি। জাতীয় শোক দিবস উপলক্ষে মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংক বন্ধ থাকবে। সোমবার রাতে বিষয়ে Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক ঢাকা পোস্টকে বলেন, ইন্টারনেট ভিত্তিক সেবা আপডেট রাখতে এটার রক্ষণাবেক্ষণ করতে হয়। সাধারণত বন্ধের দিনে সব কার্যক্রম করতে হয়। এরই অংশ হিসেবে সোমবার রাত আটটা থেকে সকাল বুধবার রাত আটটা পর্যন্ত কিছু ইন্টারনেট ভিত্তিক সেবা বন্ধ থাকবে। সাইবার হামলার ঝুঁকি এড়াতে এ সেবা বন্ধ রাখা হচ্ছে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, সাইবার ঝুঁকির জন্য নয়, সেবা বন্ধ রাখা হয়েছে শুধু রক্ষণাবেক্ষণের জন্য। দুপুরের মধ্যে ঝড় হতে পারে যেসব জেলায়। দেশের নয় জেলায় দুপুর একটার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে ওই জেলাগুলোতে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানায় সংস্থাটি। মঙ্গলবার আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষরিত দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক আবহাওয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ এবং সিলেট জেলার ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।